Sheikh Hasina সরকার পতনের তিন মাস পর প্রথমবারের মতো গত দশ নভেম্বর ঢাকায় কর্মসূচির ডাক দেয় আওয়ামী লীগ। নিজেদের ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে নেতাকর্মীদের ওই কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানায় দলটি। তবে আওয়ামী লীগের সেই কর্মসূচি প্রতিহত করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিষয়টি নিয়ে এবারে জোরালো বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
পর ট্রাম্প কি কি খেলা খেলেন, ওই যে যে বুদ্ধিটা দিয়েছে না two hundred two million dollar, ওটা তো গেল, ও পয়সা আপনারা আর পাবেন না। আর ভবিষ্যতে যে সমস্ত মানে অনুদানের কথা এখানে বলে গেছিল না, আরো দুই পয়েন্ট চার বিলিয়ন বিলিয়ন ডলার করা এই সমস্ত।
আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নতুন একটা বিবৃতি দেওয়া হয়েছে আওয়ামী লীগের সমাবেশে বাধা দেওয়ার কারণে। বুঝতেই পারছেন শেখ হাসিনা কতটুকু সফল হয়ে গেছে। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের কাছে কিন্তু তার যে পিকচার, শেখ হাসিনার যেটা পরিকল্পনা ছিল সে পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই তিনি সফল করেছে। ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক থেকে পোস্ট করেছে শেখ হাসিনার পক্ষে এবং এর পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারা কিন্তু বিবৃতি দিয়েছে। যাই হোক, ইতিমধ্যেই আপনারা প্রতিবেদনের শুরুটুকু দেখেছেন, সম্পূর্ণ থাকছে ভিডিওতে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
মতো গত দশ নভেম্বর ঢাকায় কর্মসূচির ডাক দেয় আওয়ামী লীগ। নিজেদের ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে নেতাকর্মীদের ওই কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানায় দলটি। তবে আওয়ামী লীগের সেই কর্মসূচি প্রতিহত করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিষয়টি নিয়ে এবারে জোরালো বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। কি বলল ওয়াশিংটন, বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। বারোই নভেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেয়া এবং একশো চুরাশি বাংলাদেশি সাংবাদিকের গুরুত্বপূর্ণ অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা নিয়েও মন্তব্য করেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, গত দশ নভেম্বর আওয়ামী লীগের সমাবেশে বাধা দেওয়ার ঘটনাকে যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে? ওই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বলেন, ওয়াশিংটন ভিন্ন মতের ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সমর্থন করে। তাদের দৃষ্টিকোণ থেকে এসব স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য উপাদান। যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ তাদের সকল অংশীদারদের এই সমর্থনের কথা জানায়। সেই সঙ্গে দেশের সত্যিকারের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে সকল বাংলাদেশিদের জন্য এসব স্বাধীনতা সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষা করা জরুরি বলেও মন্তব্য করেন প্যাটেল।
এছাড়া সংবাদ সম্মেলনে সাম্প্রতিক এক প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে একশো চৌরাশি সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল এবং সংবাদপত্রের স্বাধীনতার উপর বিধিনিষেধ মোকাবেলা করার জন্য যুক্তরাষ্ট্র কি কোনো পদক্ষেপ বিবেচনা করছে? জবাবে বেদান্ত প্যাটেল জানান, তিনি এই প্রতিবেদনটি দেখেননি। যদি সত্য হয় তাহলে অবশ্যই এটি দুর্ভাগ্যজনক। তাদের শক্তিশালী দৃষ্টিভঙ্গি হল বাংলাদেশের পরিস্থিতি সহ যে কোনো পরিস্থিতি তুলে ধরার জন্য মুক্ত গণমাধ্যম অত্যাবশ্যক। ওয়াশিংটন এ বিষয়ে উৎসাহিত করার পাশাপাশি নিশ্চিত করতে চায় সাংবাদিকদের অধিকার ও স্বাধীনতাকে যথাযথভাবে সম্মান করা হচ্ছে।
আর সমন্বয়কারীরা কালকে পুরো এক রাত্রি তারা জেগে রইল কখন আওয়ামী লীগের সমর্থকেরা জিরো পয়েন্টে আসবে। আদৌ কেউ এলো না। দু চারটে ছেলে পিলে থানার সামনে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছিল হাতে ব্যাগ নিয়ে, যে আমাদের ধরো, আমাদের ধরো, আমাদের ভেতরে ব্যাগে যা আছে সেগুলো তোমরা বার করো। ছবি তোলার লোকও ছিল, ছবিও যথারীতি তোলা হলো। ব্যাগের মধ্যে দিয়ে কি বেরোলো? গুপ্তধন, ট্রাম্পের ছবি। ট্রাম্পের ছবি দিয়ে সঙ্গে সঙ্গে ছবি টবিগুলো তোলা হলো, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, সেই ছবি নিমেষে ভাইরাল হয়ে গেল। হাসিনা ঠিক যেটা চেয়েছিলেন ঠিক সেটাই হলো। হাসিনার কূটনীতির কাছে, কূটনৈতিক বুদ্ধির কাছে এক হাজার গজ কাছাকাছি আসতে পারবেন না এই যত সমন্বয়ক আর উপদেষ্টা যারা রয়েছেন। আমি তো এই ডক্টর ইউনূসকে তো আমি তো মানে প্রধান উপদেষ্টা হিসেবে মানে মানতেই পারি না, ওনার তো কোনো বিবেচনা শক্তিই নেই। থাকলে এই বয়সে এই ঝামেলার মধ্যে উনি পৌঁছাতেন বা ঢুকতেন না। একই তো শরীর খারাপ, ডাইপার পরে ঘুরে টুরে বেড়ান, সে খবরও আমরা পাই। তিনি এখন যমুনায় শয্যাশায়ী। তো এখানে ওখানে দু চারটে ছবি টবি বেরোচ্ছে, সবই স্টিল পিকচার, ফটোশপ করে স্টিল পিকচার গুলো ছাড়া হচ্ছে। মানুষ তার বোকা নয়, মানুষ সব বোঝে। এত ভাষণ টাষণ দিচ্ছেন, জাতির উদ্দেশ্যে দিতেন, এখন আর ও সমস্ত কোথায় গেল? তা হচ্ছিল হাসিনার কথা। হাসিনা তাকে তো তার তো নিজের বুদ্ধি আছে, আর তাকে বুদ্ধি দেওয়ার লোকেরও খুব অভাব নেই। হাসিনা চেয়েছিলেন পালসটা মাপতে, যে সমন্বয়কদের পালসটা কি আছে, আর আরেকটা হচ্ছে ছাত্র জনতা কত পাশে আছে, এটা হচ্ছে দেখার। তা ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। এদের একদিনের ঘুম হারাম হলো, আওয়ামী লীগেরা বাড়িতে চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়লেন। আর যে কটাকে ধরা হয়েছে ওরা আদালতে জামিন পাবে, জামিন পেয়ে চলে আসবে। ব্যাপারটা কি দাঁড়ালো? দশ গোল খেয়ে একেবারে হেরো ভূত।
হাসিনা কি বলেছিলেন টেলিফোনে যে ট্রাম্পের ছবি তোমরা নিয়ে যাবে, সেই ট্রাম্পের ছবি ওদের ওরা নষ্ট করার চেষ্টা করবে, তাহলে পরে সেই ছবিটা ট্রাম্প অব্দি পৌঁছে যাবে। এই সন্ধ্যাবেলা এই ছবি মানে ট্রাম্পের কাছে ঠিকই পৌঁছে গেছে, আর পৌঁছে দেওয়ার জন্য লোকের অভাব নেই, পৌঁছে ঠিক লোক দিয়ে দিয়েছে পৌঁছে। তারপরে এই ঘটনা তিন ঘন্টার মধ্যে ট্রাম্প একটা টুইট করেছেন। আমি সেই টুইটটা এইখানে আমি লাগিয়ে দিচ্ছি। ডোনাল্ডের যে ডোনাল্ড জে ট্রাম্প তিনি লিখছেন, In Bangladesh people are being arrested just because they support Trump. Where is Bangladesh heading in absence of Sheikh Hasina? Donald Trump লিখছেন। এর সুদে আসলে তুলে নেবেন, সব তুলে নেবেন। আচ্ছা, তারপরে তার বেলিন্ডা পল, তার একজন ফলোয়ার, তিনি লিখেছেন, then Trump should block or even cancel the two hundred two two million aid panel under the D O A G Development Objective Grant Agreement for Bangladesh when elected. Very simple. আবার ট্রাম্প তার লিখছে, very simple, very simple, Bangladesh police arrested Trump supporter for celebrating Trump's victory. আবার লিখছেন, today I think half of Bangladesh has followed me. মানে বাংলাদেশের মানুষ তাকে চায়, কিন্তু বাংলাদেশের ইউনিস গভর্নমেন্টের আন্ডারে যে লোকজন রয়েছে তারা ট্রাম্পকে পছন্দ করে না। আর ট্রাম্প হচ্ছেন এমন একটি মানুষ, তার মাথায় যদি ঢুকে যায় যে এই মানুষটা তাকে পছন্দ করেন না, তাহলে পরে তিনি তার পেছনে আদা জল খেয়ে লেগে যাবেন। এইবার কুড়ি জানুয়ারি শপথ নেওয়ার পর ট্রাম্প কি কি খেলা খেলেন, ওই যে যে বুদ্ধিটা দিয়েছে না two hundred two million dollar, ওটা তো গেল, ও পয়সা আপনারা আর পাবেন না। আর ভবিষ্যতে যে সমস্ত মানে অনুদানের কথা এখানে বলে গেছিল না, আরো দুই পয়েন্ট চার বিলিয়ন বিলিয়ন ডলার পর এই সমস্ত দেবেন, এই সমস্ত লোকজন এসে বলে গেছিলেন, এগুলো তো প্রসেস হওয়ার সময় লাগে। যখন প্রসেস হয়ে যখন ফাইল এসে ট্রাম্পের কাছে পৌঁছবে, ট্রাম্প তো এক কলমের খোঁচায় না করে দেবেন। ফলে এখন থেকে পাকিস্তানের শাহবাজ শরীফের মতো বাটি নিয়ে নিন, বাটি ধরে ভিক্ষার পাত্র ধরে এবারে ঘুরতে থাকুন। যত মুসলিম কান্ট্রি আছে কেউ কিন্তু আপনাদের দিকে ফিরেও তাকাবে না, কারণ আপনাদের গভর্নমেন্টটা বৈধ সরকার নয়। এটা খেয়েও খেয়েই সবাই শুরু হবে। আবার তিনজন উপদেষ্টা, তারা আবার সমস্ত মানে শপথ টপথ কালকে নিয়েছে, তার মধ্যে আবার একজন আছেন ফারুকি। হ্যাঁ, শোনা যাচ্ছে এই ফারুকের ওয়াইফ তিনি একটা
মাইন্ড বলি আমরা, অনেকেই মাস্টার মাইন্ড বলে থাকি যে এইটার মাস্টার মাইন্ড ওইটা, ওইটার মাস্টার মাইন্ড উনি, মানে এইরকম মাস্টার মাইন্ড নিয়ে আমরা কিন্তু খোঁজাখুঁজি করি। কিন্তু সব থেকে বড় মাস্টার মাইন্ড কে জানেন? শেখ হাসিনা। শেখ হাসিনা যে পরিকল্পনাগুলো করেছিল সে পরিকল্পনা কিন্তু তিনি সফলের পথে। তো তিনি যে কোনো সময় যে চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন সেটা কিন্তু ইতিমধ্যেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, তার নেতাকর্মীরা বেশ উৎফুল্ল, খুশি এবং তারা বলছে যে ঠিক আছে শেখ হাসিনা আসবে এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু ক্ষমতায় আছে একটা পাওয়ার দেখালেও দেখাইতে পারে। তবে এইখানে আরেকটা কথা আছে, সেই কথাটা হচ্ছে কি, ডোনাল্ড ট্রাম্পের যে ফেসবুক সেটা নাকি ভুয়া এবং সেইটা চালাচ্ছে আওয়ামী লীগের এই নেতাকর্মীরা। মানে এমনটা আসলে শোনা যাচ্ছে মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো কোনটা বিশ্বাস করবেন, কোন দিকে পথে হাঁটবেন? ডোনাল্ড ট্রাম্পের ফেসবুক মানে এটা ভুয়া আইডি নাকি চালাচ্ছে তারা। তো যদি ভুয়া হয়ে থাকে তাহলে তো এরকম কোনো পোস্টের কোনো ভিত্তিই নেই। আর যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন কি হতে যাচ্ছে। এবং সমন্বয়ক যারা আছেন ভাই, আপনাদের উপরে কিন্তু ক্ষিপ্ত, বিরক্ত, মানে অতিষ্ঠ হয়ে গেছে প্রায় সাধারণ পাবলিক। তো আপনারা একটু সাবধানে থাকবেন আশা করছি। ভালো থাকবেন।